প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে, কাছ এবং দূর থেকে যে যেখান থেকে আমার এই লাইভে এই মুহূর্তে অংশ নিয়েছেন, পরবর্তী সময় যারা দেখবেন প্রত্যেকের উদ্দেশ্যে আমি সালাম দিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই লাইভটি এই মুহূর্তে আপনারা দেখতেছেন, প্রত্যেকের উদ্দেশ্যে আমি সালাম দিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আর প্রত্যেকে আমার সালামের জবাবটুকু দিবেন। আজকে পবিত্র শুক্রবার দিন লাইভে চলে আসলাম। আপনারা কথা বলবেন, উত্তর দেবেন, কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, লাইভের ভিতরে এই মুহূর্তে যে জয়েন হয়েছেন প্রত্যেকেই কথা বলবেন। শামিমা খাতুন, আসসালামু আলাইকুম ভাইয়া। শামিমা খাতুন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপু? আর কোথা থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন?
শামিমা খাতুন, কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। আপনি কেমন আছেন? আর কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ইয়াসিন আরাফাত, আসসালামু আলাইকুম, পটুয়াখালীর বাউফল থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পটুয়াখালী বাউফল থেকে। ভাই আপনি তো আমার কাছের লোক, আমি কলাপাড়া থেকে আপনাদের মাঝে জয়েন হয়েছি। প্রিয় বন্ধুগণ, আরাফাত ভাই চ্যানেলে ঘুরে আসবেন, দেখার জন্য অনুরোধ রইল। শামিমা খাতুন, আমি ভালো নেই, একটু একটু দোয়া করেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেই কারণে আপনি ভালো নেই, আল্লাহ তাআলা যেন সেই কারণকে নেগেটিভ না রেখে পজিটিভ করে দেন। আল্লাহ তাআলা সেই কারণ যেন আপনাকে কারণ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন এবং খালাস দান করেন। আপনার জন্য দোয়া রইল, এই আপুটার জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তার মনের দিলের নেক মাকসাদ পূর্ণ করে দেয়। যে সমস্যার সম্মুখীন হচ্ছে সে সমস্যা থেকে আল্লাহ তাআলা যেন তাকে মাফ করেন, আমিন। প্রিয় বন্ধুগণ, যারা এখন অবধি লাইভে শুধু দেখতেছেন, কিছু লিখতেছেন না, তাদের অনুরোধ করব আপনারা প্রত্যেকেই কমপক্ষে সালামটা দিয়ে যাবেন। আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া। যে আর দোয়া যদি দোয়া নিজের জন্য করবেন, অন্যের জন্য করবেন, অন্যের জন্য আগে দোয়া করবেন। অন্যের জন্য দোয়া করলে সেই দোয়াটা নিজের জন্য আগে কবুল হয়। যেমন আপনার জন্য আমি দোয়া করলাম, আপনি একটা অসুস্থতার ভিতরে ভুগতেছেন বা আমি আপনার জন্য দোয়া করলাম, তখন আল্লাহ তাআলা সেই দোয়ার জিজ্ঞাসা করবে যে ব্যক্তি দোয়া করছে সে ব্যক্তি কি অসুস্থতার ভিতরে ভুগতেছে? তখন আল্লাহ তাআলা ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ তিনি তো অসুস্থ। তখন বলে তার জন্য আগে কবুল করো, তারপর যার জন্য দোয়া করা হয়েছে তার জন্য কবুল করো। এজন্য দোয়া করলে নিজের জন্যই বেশি লাভ। আমরা চিন্তা করি যে আমি নিজের জন্য অনেক কিছু চেয়ে নেব, অনেক কিছু চেয়ে নেব, না, আপনি দোয়া করেন আপনার জন্য বেশি লাভ। চান মিয়া আলেক্স, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। মান্নুজান মান্নুজান বেগম, আপনার নাম পড়তে আমার ভুল হয়ে থাকলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শামিমা খাতুন, ঠিক আছে ভাইয়া, সেটাই করবো ইনশাল্লাহ। জি, অন্যের জন্য দোয়া করলে, আমরা যখন দোয়া তো করি, অন্যের জন্য দোয়া করলে সেই দোয়াটা আমার জন্য বেশি কবুল হয়। তাড়াতাড়ি যদি কোনো কিছু পেয়ে চাইতে পাইতেছেন তাহলে অন্যের জন্য দোয়া করবেন, এটাই হাদিসের কথা। কিন্তু অন্যের জন্য যদি দোয়া করেন সেই দোয়াটা আপনার জন্য বেশি কার্যকর হবে।
আমি যদি খাইতে না পারি, যেমন একটা ব্যক্তির জন্য দোয়া করছি, আল্লাহ ওই ব্যক্তি খাইতে পারে না, তাই খাওয়ার মতো ব্যবস্থা করে দেন, তখন আল্লাহ তাআলা প্রশ্ন করবেন যে তাহলে তো ওই ব্যক্তি কি খাইতে পারে? তখন বলবে না, তাহলে তার জন্য আগে কবুল কর, তারপর যার জন্য দোয়া করা হয়েছে তার জন্য কবুল কর। মহাশেদ মোর্শেদ হাই লাগছে, আসসালামু আলাইকুম ভাই। প্রিয় বন্ধুগণ, আজকে পবিত্র শুক্রবার, শুক্রবার আপনাদের সবাইকে জানাই পবিত্র জুমার মুবারক। আজকে শেষ জুমা কোরবানির আগে, এখনও কিন্তু কোরবানির জিলহজ মাসের আজকে দ্বিতীয় জুমা। আলহামদুলিল্লাহ, আজকে জিলহজ মাসের দ্বিতীয় জুমা আজকে আমরা আদায় করব ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা মা এবং বোনদেরকে বলবো, যারা আমার এই লাইভের ভিতরে বোনরা আছেন এবং মায়েরা আছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আনকিতা অফিস আনকিতা অফিসিয়াল ভাই, হাই ভাইজান, আসসালামু আলাইকুম। আমি মুসলমান যদি হন সালাম দিয়ে কথা বলুন, মুসলমান ছাড়া আমি বুঝবো যারা হাই হ্যালো লাগবে অধিকাংশ ভিতরে মুসলমান না। মুসলমান প্রত্যেক আমার নবী আলাইহিস সালাম হাদিস, আসসালামু ক্বাবলাল কালাম, তোমরা যখন আগে মানুষের তোমরা যখন মানুষের সাথে কথা বলবা তখন আসসালামু ক্বাবলাল কালাম, তোমরা আগে সালাম প্রদান করো, এরপর কালাম কালাম করো, মানে কথা বলো। এজন্য মুসলমান হিসাবে যদি আপনি নিজেকে দাবি করেন আগে সালাম দিয়ে এরপর কথা বলবেন, চেষ্টা করবেন। আর যদি আপনি অন্য ধর্ম অবলম্বী হন সেক্ষেত্রে আপনার জন্য কোনো বাধা নিষেধ নেই। হাই ভাইজান, হ্যালো। তো যেটা বলতেছিলাম, আজকে যেহেতু পবিত্র শুক্রবার দিন জুমা মুবারক, এজন্য মা বোনদের উদ্দেশ্যে বলবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো কেউ কোনো নেক কাজের পথ দেখায়, সে এই নেক নেক কাজ করার মতো সওয়াব পায়। সুবহানাল্লাহ। আমি যদি এই জন্য আপনার জন্য হ্যালো রাখলাম, উনি অনিতা অনিতা অফিসিয়াল, আপনাকে আমি হ্যালোই লিখছি, হ্যালোই বলছি। যাই হোক, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ভালো কাজ করার মতো সওয়াব পায়। আপনি যদি কাউকে ভালো জিনিসের পথ দেখান, সে ওই ভালো কাজটা করে যতটা সওয়াবের হাসিল করবে, নেক হাসিল করবে, ঠিক ততরূপ আপনি যে তাকে পাঠাইছেন এজন্য আপনিও সমপরিমাণ সওয়াব হাসিল করবেন। আলহামদুলিল্লাহ। এজন্য আপনাদের সন্তান, স্বামী, এদেরকে, পিতাকে আপনারা শুক্রবার দিন আগে আগে পাঠিয়ে দিবেন, যার দ্বারা সে মসজিদে যেয়ে ইবাদত করে আসবে, যতটুকু সওয়াব পাবে, আপনি যে তাকে উদ্বুদ্ধ করছেন, তার টুপিটা ধুয়ে দিয়ে উদ্বুদ্ধ করছেন, তার পাঞ্জাবিটা আগায় দিচ্ছেন, সেই ক্ষেত্রেও আপনি তদ্রূপ সওয়াব পাইবেন। আলহামদুলিল্লাহ। এজন্য মা বোনদেরকে বলবো, আপনার স্বামী, সন্তান, পিতাকে চেষ্টা করুন আগে আগে পাঠানোর জন্য, আপনিও সবের অধিকারী হবেন। আপনি উদ্বুদ্ধ করছেন, যেরকম হোক আপনি পাঠাইছেন।
সে গিয়ে যতটা সওয়াব পাবে আপনিও বলার কারণে ততটা সওয়াব পাবেন আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, পবিত্র শুক্রবার দিন আমি চাই প্রত্যেকেই কমেন্ট করুন, প্রত্যেকের কমেন্টের উপর ভিত্তি করে উত্তর দিব। আর যারা যারা কোরবানি দিবেন সেই কোরবানিটা যেন হয় একমাত্র আল্লাহর জন্য, তাওয়াক্কালতু আলাল্লাহ, একমাত্র রব্বুল আলামিনের জন্য যেন কোরবানি হয়। এই কোরবানি যদি আল্লাহ তাআলার জন্য দেওয়া যায়, এর প্রতিদান আল্লাহ নিজে, এর প্রতিদান আল্লাহ তাআলা নিজে, এর বেশি নয়। কোরবানি অর্থই হচ্ছে ত্যাগ, কোরবানি করা মানে ত্যাগ করা। আপনার নফসকে কোরবানি করতেছেন, আপনার নফসকে কোরবানি করতেছেন। ইগো, ইগো মানে হাড়, মানুষের প্রত্যেকটা মানুষের ইগো আছে, সেই ইগোটা আমার ইগো নেই, আল্লাহর জন্য ব্যয় করলাম, সেটার নাম কোরবানি ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, যারা শুধু শুধু দেখতেছেন, কিছু লিখতেছেন না, অবশ্যই প্রত্যেকে লেখেন, প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করি ভাই। আর কে কোন জায়গা থেকে যোগ যোগ দিচ্ছেন, কোন এলাকা থেকে যোগ দিচ্ছেন লাইভের ভিতরে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। ভাইয়া আপনি কখন কখন লাইভে আসেন একটু বলবেন প্লিজ। ভাই শুক্রবার দিন এগারোটার সময় আসার চেষ্টা করি। আমি যদি কোনোদিন আসতে না পারি, আমি একদম এইটা এইটার পিছনেই আমার জীবন না, আমার এইটা ইউটিউব ফেসবুক এই লাইভগুলোই আমার জীবন না, এটা আমার মূল লাইফ না। আমার মূল লাইফ আর একটা জায়গায়, যেখানে আমার চাকরি করতে হয়, আমার কাজ বাজ করতে হয়। তো আমি এগারোটা এগারোটায় আসতে চেষ্টা করি শুক্রবার দিন, আর বাকি সময় সকালবেলা আসি, আর আসি বিকালে আসরের পরে। এই দুইটার সময় আসা, অধিকাংশ সময় আসা পড়ে। ফাঁকে ফাঁকে যদি আসা পড়ে এটা জানি না, বলতে পারি না। এবং অনেক সময় সাড়ে বারোটা, বারোটা তিরিশে, পঁয়ত্রিশের দিকে আসা পড়ে, একটা পর্যন্ত থাকা থাকতে পারি। এই তিন সময় বেশিরভাগ আসা পড়ে, এর বাকি সময় আর টাইম নেই আর কি।
প্রিয় বন্ধুগণ, আপনারা কোথা থেকে যুক্ত হচ্ছেন সেটি একটু কমেন্ট করে জানান। একজন লোক খালি বাউফল থেকে ইয়াসিন আরাফাত কমেন্ট করে গেছেন, সে ইয়াস বাউফল থেকে আমার কাছাকাছি থানায় বা কাছাকাছি জায়গায়, এক এক জেলার ভিতরেই আছি। আমি কলকাতা থেকে ভাইয়া। শামিমা খাতুন আপু, আপনার জন্য অনেক অনেক ধন্যবাদ। সেই দূর থেকে, ওপার বাংলা থেকে এপার বাংলার ছোট ভাইটার লাইভে জয়েন হয়েছেন, আপনার জন্য অনেক অনেক শুক্রিয়া। আর যে ডিপ্রেশনে আপনি আছেন, যে সমস্যার ভিতরে আছেন, আল্লাহ তাআলা যেন সেই সমস্যা থেকে আল্লাহ তাআলা দ্রুত সমাধান করেন। যারা তারা ইনশাল্লাহ দোয়া চায় আমার কাছে, আমি সবার নাম তো জানি না, ইনশাল্লাহ আমি চেষ্টা করি দোয়ার মাধ্যমে তাদেরকে আল্লাহ আল্লাহর কাছে এইটাই আমি সবসময় বলি, আল্লাহ যারা যারা আমার কাছে দোয়া চাইছে আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করেন, তাদেরকে ক্ষমা করেন, তাদের মনে নেক মকসুদ পূর্ণ করেন। এটা আমি সবসময় দোয়া করি ভাই। আর যারা যারা এখন পর্যন্ত অনেক মানুষগুলা মানুষ আছেন যারা শুধু লাইভের ভিতরে এসে দেখতে থাকেন, কমেন্ট করেন না, ভাই আপনি অ্যাক্টিভ দর্শক হয়ে যান। আপনি শুধু দেখতে আছেন আর প্রত্যেকে একটু লাভ রিয়েক্ট দিয়ে দেন যাতে আরো লাইফটা ছড়ায় যায়, লাইফটা যাতে আরো ছড়ায় যায়, প্রত্যেকে একটু লাভ রিয়েক্ট দিয়ে দেন মেহরবানি করে।